নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে আবার একটি সাইট্রাসের উপর ভিডিও রিভিউ ভিডিও, অর্থাৎ আমরা দেখব যে সাইট্রাসের হারভেস্ট করে যে কেমন টেস্ট রিভিউ, সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। আগে গাছটা দেখিয়েছিলাম, দেখুন আমার সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো ডেকোপন। এই গাছটা অনেক ফল ছিল, এই ফলগুলো বেশিরভাগটাই হনুমানে খেয়ে মানে ভেঙে ফেলেছে। তারপরে কয়েকটা এই তিনটে ফল রয়েছে, এটা আমি আজকে হারভেস্ট করব। ও তার সাথে মূল ভিডিওতে আসি। দেখুন এটা কিন্তু আরও গাছে থাকতো, আমি একটু তাড়াহুড়োই করে ফেললাম। তো আজকে আমি এটা খুলে আপনাদের সামনে দেখাবো। এটা কিন্তু এখনও এই যে ডেকোপন নামে যেটা কেনা আর কি, ডেকোপন নামে কেনা নয়, ডেকোপন বলেই আনা। আমরা ধরন দেখেও বুঝতে পারছি যে এটা ডেকোপন। এটা একটা কমলার ভ্যারাইটি, ভেতরে কালার আসে কি না জানি না। পাপাই, কালার কি আসে এটার?
কালার পুরোপুরি আসে না।
এইরকম একটু কালার থাকে, তাই তো? আমার বন্ধু পাপাই ও খেয়ে টেস্ট রিভিউ দেবে প্রত্যেকটা প্রত্যেকটা ভিডিওতে যেমন দেয়। তো আমি এটা খেয়ে বলবো যে কেমন খেতে। খেতে এখনও টক, তবে সাইট্রাস খাওয়ার নিয়ম হলো গাছ থেকে পেরে দুদিন রাখতে হয় ঘরে, তারপরে খেতে হয়। এরকম সরাসরি গাছ থেকে পারলে কিন্তু তার টেস্টটা পাওয়া যায় না, এটা আমরা সবাই জানি। আর আর কদিন হয়তো গাছে থাকতো, আমি দেখলেন তো বোটাটা অনেকটাই শক্ত ছিল, আমি সেই অবস্থায় ভাঙলাম জোর করে। খেতে কেমন আমি সেটা আপনাদের সামনে বলে দিই। এটা খেতে অনেকটা বাতাবি লেবু, মনে হচ্ছে বাতাবি লেবু খাচ্ছে, কিন্তু বাতাবি লেবু খেলে যেই আমাদের ঠোঁটটা একটু তেতো তেতো একটু কীরকম লাগে, এটা কিন্তু সেক্ষেত্রে তেমন নয়। এটা খেতে মনে হয় আরও ভালো হবে, কিন্তু টক টক ভাব রয়েছে, খেতে খুব সুন্দর। আমি তো আমার যুক্তিতে আপনাদের বললাম, এবার পাপাই বলবে যে কেমন খেতে। তো পাপাইকে বলবো সামনে আসতে এবং খেয়ে রিভিউ দিতে। তো পাপাই খেয়ে এবার বলবে যে ডেকোপনটা খেতে কেমন।
তবে ডেকোপন আমি এর আগে কোনোদিনও খাইনি, আমার এই গাছে এবছর প্রথমেই ধরেছে।
হুম হুম
ডেকোপনের যেমনি বারো মাসে একটা ধরন আছে, তেমন এখানে ফল আছে, আবার এখানে ছোট ফল ধরেছিল, সেগুলো হনুমানে ছিঁড়ে দিয়েছে।
হুম হুম
তার মানে একটা বোঝা যাচ্ছে যে ডেকোপন বারো মাসই হয়, হুম, বারো মাস ফল হয়।
বারো মাসই হয়, তাই তো?
কিন্তু এই ফলটা অনেকে শুনেছি যে ফল হলুদ হওয়ার আগে মানে খাওয়া যায়, টক টক মিষ্টি খেতে, কিন্তু এটা খেলাম, কিন্তু এটা কমলা যে লেবুর যে কমলা লেবুর ফ্লেভার, সেই ফ্লেভার কিছুই পেলাম না।
হুম হ্যাঁ একদম, আমিও সেটাই বলছি। পুরো মনে হচ্ছে না বাতাবি লেবু খাচ্ছি।
হুম, যে কমলা মানে বাতাবি লেবু ঠিক নয়, মানে বাতাবির মতোই লাগছে, কিন্তু কমলা লেবুর কোনো ফ্লেভার নেই।
হ্যাঁ একদম।
লেবুর যে একটা ফ্লেভার থাকে সেই ফ্লেভারটা আমি এর মধ্যে মিস পাচ্ছি।
হুম, হ্যাঁ, আর এখনও টক রয়েছে।
এবার জানি না যে এর পরে বা ভবিষ্যতে এটা কী হবে, কেন যেহেতু এটা প্রথমবার ফল হয়েছে।
হুম,
অনেক সাকসেসের ক্ষেত্রে এমন হয় যে প্রথমবারের একবারে রিভিউতে সাকসেস হওয়া যায় না, একবার দুবার ফল হলে তখন তার অরিজিনাল যেটা বৈশিষ্ট্য সেগুলো ধরা পড়ে।
ঠিকই।
যেহেতু এটা প্রথমবার হয়েছে তা আমি বলতে পারবো না যে এটা ভালো মন্দ বিচার করতে পারবো না, কিন্তু এখন যেটা লাগছে সেটা আমি বলছি আপনাদেরকে, এটা একদম বাতাবির মতোই লাগছে খেতে, মানে কমলার মধ্যে কমলার কোনো ভাবই নেই এর মধ্যে,
হ্যাঁ, আমার বাতাবির মতোই লাগলো। ওই জন্য কমলার যে একটা অন্যরকম ভাব থাকে সেই রকম সেটা নেই।
অন্যরকম সেই ভাব কিচ্ছু নেই এর মধ্যে।
হুম,
এবার নেক্সটে সামনের বছর যখন হবে তখন দেখা যাবে।
ঠিক আছে, বেশ।